শ্রীমঙ্গলে এসে যদি আপনারা এইভাবে চাঁদের গাড়িতে না ঘুরেন তাহলে sreemangal tour ষোলো আনা বৃথা। আসসালামু আলাইকুম। আমাদের একদিনের শ্রীমঙ্গলের একটা পাগলা ট্যুরে, কারণ আমরা অনেক বড় একটা প্ল্যান করছি। এই প্ল্যানটাতে আমরা আজকে আপনাকে দেখাবো একদিনে শ্রীমঙ্গল ট্যুরটা কিভাবে দিবেন। অনেকগুলো প্লেস। আমরা প্রথমেই শ্রীমঙ্গল থেকে নাস্তা করে একটা চাঁদের গাড়ি নিয়ে সাথে সাথে চলে যাচ্ছি বাইক কেবিল, কারণ এটা একটু অন্যদিকে। এটা শেষ করে আমরা আমাদের পরবর্তী প্ল্যানটাতে যাব। সো আমাদের সাথে দেখতে থাকুন আমরা কিভাবে এত বড় একটা ট্যুর একদিনে একদিনে করে থাকি। এই ফিজিবল প্ল্যানটা এই ভিডিওতে দেওয়া হবে।
প্ল্যানের শুরুতেই বলছি আপনি ঢাকা থেকে শ্রীমঙ্গল কিভাবে আসবেন। ঢাকা থেকে শ্রীমঙ্গল সবচেয়ে কম খরচে কিন্তু আপনি ট্রেনে আসতে পারবেন দুইশো চল্লিশ টাকা করে শোভন চেয়ারে। এছাড়াও আপনি বাসে আসতে পারবেন, বাট বাসে আসলে আপনার নন এসিতে খরচ পড়বে পাঁচশো সত্তর টাকা, এসিতে সাতশো টাকা। বাট ট্যুরটা যদি বাজেট ট্যুর হয় অবশ্যই ট্রেনটাকে সিলেক্ট করবেন, সেক্ষেত্রে খরচ অনেকটা কমবে।
আমাদের একদিনের এই ক্রেজি প্ল্যানটাকে ফিজিবল করতে আমরা কিন্তু ঢাকা থেকেই এই চান্দের গাড়িটা বুকিং করে আসছি। তো গাড়ি বুকিং এর প্যারাটা না খাইতে আপনারা কিন্তু ঢাকা থেকে বুকিং করে আসবেন, যার ফলে আপনাদের সময় অনেকটা বেঁচে যাবে। যে গাড়িতে আজকে করে আমরা সারাদিন ঘুরবো সেই গাড়ির ডিসক্রিপশন, খোরশেদ ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন দিয়ে দিব।
পানসিতে সকালের রাস্তাটা করেই আমরা চলে গেছি বাইকের বিলের উদ্দেশ্যে। বাইকের বিলের রাস্তাটা অসাধারণ, তো চলেন বাইকের বিলের রাস্তার সৌন্দর্য উপভোগ করি।
এবার বলি বাইকের বিলে কি কি আছে। বাইকের বিলে আসলে এখানে সুন্দর একটা ওয়াচ টাওয়ারের মধ্যে আছে, ওয়াচ টাওয়ারটা অবশ্যই ঘুরবেন। ওয়াচ টাওয়ারে ঢুকলে আশেপাশে পুরা ভিউটা একসাথে দেখতে পারবেন। আপনাকে কিন্তু ওয়াচ টাওয়ার ঘুরতে হবে না, আমরা আপনাকে আশেপাশের পুরো ভিউটা ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। তো চলেন পুরো ভিউটা দেখে আসি। বাইকের বিল ঘোরা শেষ, এবার
এবার যাব পরবর্তী প্ল্যানে। আগেই বলে নিছি ট্যুরটা একটা পাগলা ট্যুর হবে, অনেকগুলো প্লেস নিয়ে নিছি, ভিডিও দেখতে থাকুন।
তো চলেন পরের প্রতি প্লেসে যাই।
আমরা এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের পেছনে। ওই যে আমার পেছনে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে অনেক বেশি শিক্ষা সফরে আসে মানুষ, বাট এখানে আপনারা যদি শ্রীমঙ্গল ভ্রমণ করেন তাহলে অবশ্যই লাউয়াছড়া আপনাদের প্ল্যানে রাখা উচিত। আর একদিনের পুরো ট্যুরটাতে লাউয়াছড়াতে কখন ভ্রমণ করবেন সেটা হচ্ছে অবশ্যই দুপুরের মাঝে, মানে বিকালের একটু আগে একটা প্লেস ভিজিট করে দেন লাউয়াছড়াতে এসে যাবেন, তাহলে ইজিলি একদিনে শ্রীমঙ্গলের বাকি সবগুলা প্লেস ঘোরা যাবে। এই শ্রীমঙ্গলে এসে যদি আপনারা এইভাবে চাঁদের গাড়িতে না ঘুরেন তাহলে sreemangal tour ষোলো আনা বৃথা। আমরা এখন যাচ্ছি কোথায়? লাল পাহাড়। লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা, যেখানে তোকে মানাইছে নাই রে।
লাল পাহাড়ে যেতে হলে আপনাকে এই ফুলছড়া বাজারে নামাই দিবে। ফুলছড়া নাম বাজারে নেমে আপনাকে কিছুক্ষণ ট্রেকিং করে বা হেঁটে ওই বাজারে যেতে, ওই লাল পাহাড়ে যেতে হবে।
আমরা চলে যাচ্ছি লাল পাহাড়ে। আমি পড়ে যাচ্ছিলাম কারণ এখন যেহেতু বৃষ্টি নাই, বৃষ্টি হলেও স্লিপারি, এখন গরমে বেশি স্লিপারি। তো লাল পাহাড়ে কি দেখলাম, লাল পাহাড় একটা পাহাড়টা পুরো লাল, এখান থেকে পুরো চা চা বাগানের ভিউটা দেখা যায়। এদিকে একটা রাস্তা আছে, আমরা এদিক দিয়ে আসছি, এদিকে একটা রাস্তা আছে অনেক সুন্দর, ওই ওইদিকে পাহাড়ে যাওয়া যায়। তো এখানে যাওয়া যাবে না কারণ এখানে রিসেন্টলি একটা মার্ডার হয়েছে, এই মন্দিরে যে আছে দায়িত্বরত তার থেকে আমরা যাচ্ছি। তো লাল পাহাড়ে বেশিক্ষণ থাকবো না, এখান থেকে ভিউটা দেখেই চলে যাবো।
ভাইয়া
এইদিকে কি হয়েছে?
এদিকে যাওয়া যাবে না ভাইয়া, আপনারা ওই গেট গেটের ওই পারে, বুঝছেন?
ও এইদিকে কি মার্ডার হয়েছে? মার্ডার কবে মার্ডার হয়েছে?
মার্ডার হয়েছে, মার্ডার। ওটা আজকে তিন মাসের আগে হয়েছে ভাইয়া।
ও পর্যটক আসছিল, পর্যটকরা ডাকাতরা মেরে ফেলছে এরকম।
আপনারা হ্যাঁ হ্যাঁ মহিলারে মহিলারে
ও আচ্ছা, যাই হোক, এখানে এই কারণেই বন্ধ, এই যে এখানে একটা পর্যটকরে ডাকাতরা মেরে ফেলছে।
হ্যাঁ ভাই, বুঝছেন? কারণ এদিকে আপনারা এখান থেকে এদিকে আপনারা ঘুরাইতে পারেন, ছবি টবি উঠাইতে পারেন, বুঝছেন?
ঠিক আছে, ধন্যবাদ।
জানিয়া জানিয়া আপনাদেরকে পাঠানি ভালো না।
লাল পাহাড়টা একটা টিলার মতো, যেখান থেকে নিচের চা বাগানগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। তো চলেন ড্রোনের মাধ্যমে সেই ভিউটা দেখে আসি।
লাল পাহাড় থেকে নেমে আমরা এখন যাচ্ছি মণিপুরি পাড়ার দিকে। তো চলেন মণিপুরি পাড়ায় যাই আর দেখি মণিপুরি পাড়ায় কি কি আছে।
তো লাল পাহাড় থেকে আমরা এখন চলে আসছি তার পাশেই মণিপুরি যে পাড়া, এই মণিপুরি পাড়ায়। সো এখানে দেখার মধ্যে অনেকগুলা মণিপুরি যাদের স্থানীয় মানুষ, তাদের হাতের অনেক কাজ আছে। এই দোকানগুলো দেখবো আর এখানে কি কি পাওয়া যায় তা দেখাবো আপনাদের।
মণিপুরি পাড়ায় আসলে অবশ্যই কিন্তু হাতে করে টাকা নিয়ে আসবেন, পকেট ভর্তি টাকা নিয়ে আসবেন, নাহলে কিন্তু এই যে আমরা কিন্তু আসছি সাডেনলি সব কিন্তু বিকাশ পেমেন্ট করছি। এখানে অনেক কিছু পাওয়া যায়, এই যে মণিপুরি বিভিন্ন শাড়ি, আমাদের থ্রি পিস জিনিসগুলো জোস, আসলে অবশ্যই শপিং করতে ভুলবেন না।
মণিপুরি পাড়ায় শপিং করতে করতে ক্ষুধা লেগে গেছে, এখন যাব পানসিতে। পানসিতে লাঞ্চ করে আমরা দেন যাবো হচ্ছে মাধবপুর লেকে। আরেকটা জিনিস বলে রাখি, মণিপুরি পাড়া থেকে একটু সামনে কিন্তু আছে আদি নীলকণ্ঠ টি কেবিন, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, সাত রঙের চা এখানে পাওয়া যায়। আপনারা চাইলেন সেখানে দাঁড়াতে পারেন।
যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মনে হয় সব পুরনো কথা। আমরা চলে আসছি পানসিতে। পানসিতে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব, কারণ শ্রীমঙ্গলের মাঝে পানসি একটা বেস্ট রেস্টুরেন্ট। সো আমরা সবসময় এখানেই আসি।
পানসিতে ভরপেট খাওয়া দাওয়া করে চাঁদের গাড়িতে আয়েশ করে বসে পড়ছি এবং এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি মাধবপুর লেক।
মাধবপুর লেকে আসার পরে এই সামনে চোখে পড়ছে গাছ থেকে পাড়া তাজা তাজা আনারস।
এই আনারস যে খাবেন তার জীবনে দুঃখ কষ্ট থাকবে না।
এন্ড মামা আপনাদের কি একটা দিব আপনাদেরকে?
দেন দেন, কমায় টমায় রাখেন।
না মামা কমে রাখতে পারবো না।
দেন, দশটা বাড়াই দিব না।
এই তুমি আমার কিন্তু একশো টাকা দিয়ে দিও। আচ্ছা আচ্ছা, আমরা চলে আসছি আমাদের শ্রীমঙ্গল ট্যুরের একদিনের ট্যুরের একবারে লাস্ট স্পট, সেটা হচ্ছে মাধবপুর লেক। দেখতেই পাচ্ছেন আমাদেরকে খুব ফ্রেশ লাগতেছে, কারণ সবগুলো প্লেস ভ্রমণ করে ইচ্ছা মতো খাওয়া দাওয়া করে একবারে ফ্রেশ হয়ে এখন চলে আসছি মাধবপুর। আপনার শ্রীমঙ্গল ট্যুরকে যদি আপনি একদিনের হ্যাট্রিক ট্যুরটাকে যদি রিল্যাক্সেশনের মাধ্যমে শেষ করতে চান, সবগুলা প্লেস শেষ করে দেন সবার শেষে মাধবপুর আসবেন।
মাধবপুর আসলে কিন্তু একদম যদি দিন শেষে আসবেন, একদম সূর্যের আলোটা একটু নয়ে যাবে, এখানে বসে একটা রিল্যাক্স টেম্পার করবেন। আর মাধবপুরের সামনে কিন্তু খুবই জোস আনারস পাওয়া যায়। আমরা আনারসগুলো খাইছি, খাই কিন্তু বেশ খুব ভালো লাগতেছে। এখন পুরোটা ঘুরে দেখবো।
এইবার বলি মাধবপুর লেকে এসে দেখবেনটা কি। মাধবপুর লেকের একটা বিশেষত্ব হচ্ছে এটা চারদিকেই হচ্ছে চা বাগান, লেকটা একবারে মিডলে। তো এই লেকের পাশ দিয়ে হাঁটলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর সুন্দর চা বাগান চোখে পড়বে। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু মোটামুটি ভালো লেভেলে একটা টুরিস্ট পিকনিক স্পট বলা যেতে পারে, কারণ অনেকগুলো স্কুল কলেজ আমরা স্পটে এসে দেখছি অনেকগুলো স্কুল থেকে এখানে পিকনিকে আসছে। সো এটা পিকনিক স্পটও হতে পারে।
শ্রীমঙ্গলে কিন্তু বলতে গেলে লেক একেবারেই নাই। তো এই মাধবপুর লেকে আসলে কিন্তু শ্রীমঙ্গলের এই পার্টটা আপনার পুরো ট্যুরটাকে পরিপূর্ণ করবে, কারণ লেক দেখার একটা পরিপূর্ণতা কিন্তু থেকেই যায়, একটা শূন্যতা থেকে যায়। আর এখানে যখন লেকের উপর থেকে চা বাগানের সৌন্দর্য উপভোগ করবেন একদম সূর্যাস্তর, সেটা কিন্তু বেস্ট।
আর যারা একদিনে শ্রীমঙ্গল ভ্রমণের প্ল্যান করতেছেন তাদের জন্য মাধবপুর ভ্রমণ হবে সবচেয়ে মজার একটা ভ্রমণ, ইভেন যারা কম খরচে ভ্রমণ করতে চান তাদের জন্য। কারণ মাধবপুর লেকে ভ্রমণ সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের টাকা লাগে না, কোনো ধরনের টিকিট নেই। কিন্তু যারা গাড়ি অথবা বাইক নিয়ে আসবেন তাদের জন্য দশ টাকা করে পার্কিং খরচ। হ্যাঁ ভাইয়া, কিসের বোতল?
বোতল বোতল মাছ ধরার বোতল।
এটাতে কি মাছ আছে?
না, এটাতে না, এটাতে সকালে পাওয়া যাবে।
এটাতে মাছ ঢুকবে?
ঢুকবে
এটাতে কি খাবার দেওয়া আছে?
ঢুকবে।
কি মাছ ঢুকবে?
আচ্ছা হয়েছে কি, এখানে আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখতেছি একটা লোক একটা বোতল অর্ধেক কাটা এরকম একটা জিনিস ফালাইতেছে। তো আমরা জিজ্ঞেস করলাম উনি কি করতেছে, তো শুনলাম যে উনি হচ্ছে এটা মাছ ধরার একটা ফাঁদের মতো ফালাইতেছে, ভিতরে খাবার দেওয়া, তো ভিতরে চিংড়ি মাছ ধরবে তারা, সকালবেলা এর মধ্যে চিংড়ি মাছ পাওয়া যাবে। তো এই লেকে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, যার উপর ডিপেন্ড করে অনেক মানুষ চলে, কারণ এই মাছগুলো কালেক্ট করে কিন্তু হয়তো বা তার কিছু পরিবারের হেল্প হবে।
দেখতে দেখতে সূর্যি মামা কিন্তু পাহাড়ের পিছনে লুকিয়ে গেল এবং আমাদেরও বিদায়ের বেলা চলে আসছে। ওয়েট, যাওয়ার আগে কিন্তু এই ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি, সেটা হচ্ছে সবচেয়ে কম খরচে কীভাবে এই ট্যুরটা প্ল্যান করবেন। শ্রীমঙ্গলে ঢাকা থেকে আসার জন্য আপনি সবচেয়ে কম খরচে ট্রেনে আসতে পারবেন দুশো চল্লিশ টাকা করে, যেখানে যাতায়াতে আপনার খরচ হবে পাঁচশো টাকার মতো। এবং শ্রীমঙ্গলের ভিতরে ঘোরার জন্য আপনারা এরকম একটা চাঁদের গাড়ি ভাড়া করে নেবেন, যে গাড়িটা ভাড়া পড়েছে আমাদের কাছে তিন হাজার টাকা, যেখানে আপনারা দশজন ঘুরতে পারবেন, পার পার্সন খরচ হবে তিনশো টাকা। এবং খাওয়া দাওয়াতে আপনার তিন বেলাতে খরচ হবে চারশো থেকে পাঁচশো টাকার মতো। সো এভাবে করে কিন্তু আপনি মাত্র এগারোশো থেকে বারোশো টাকার মধ্যেই এই ট্যুরটাকে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলিভাবে প্ল্যান করে ফেলতে পারবেন। সো এই ধরনের আরও বাজেট ফ্রেন্ডলি এবং ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।